চাঁপাইনবাবগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বা টিটিসি, এটি এ জেলার সবচেয়ে বড় সরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি 2007 সালে প্রতিষ্ঠিত হয়, যা জাতীয় সরকারের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো এর অধীনে। যদিও এটি 2007 সালে স্থাপিত হয়, তবুও প্রশিক্ষণ কার্যক্রম 2009 সালে পূর্ণ ভরসার সাথে শুরু হয়। এখানে আধুনিক ল্যাব আর মেশিনের মাধ্যমে শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষা দিচ্ছে। এখানে বিভিন্ন ট্রেডের কোর্স করা যায়, যেমন electrical winding, computer office application, garments, machine operation, driving সহ আরও অনেক প্রশিক্ষণ। প্রতি বছর শত শত ছাত্রছাত্রী এখানে ভর্তি হয়ে দক্ষতা অর্জন করছে এবং পাচ্ছে দেশ ও বিদেশে চাকরির সুযোগ। তুমি যদি একটা দক্ষ ভবিষ্যৎ গড়তে চাও, চাঁপাইনবাবগঞ্জ টিটিসি হতে পারে সঠিক জায়গা।